আসসালামু আলাইকুম। তো আজকে যাবো নান্দিনা বাজার এই সাদা মাটি কবুতরের জন্য একটা জোড়া নিয়ে আসতে। তো নান্দিনা বাজার যাবো আজকে, যাই দেখবো বাজার কি কবুতর আছে, সাদা কবুতর লয়ে আসবো, চিন্তা ভাবনা আছে, দেখা যাক। তো নান্দিনা বাজার যাওয়ার পথে আমাদের গরুর হাটি পড়ে। তো নান্দিনা বাজার গরুর হাটি, জলপূজা নান্দিনা বাজার গরুর হাটি। তো কালকে গেছে নির্বাচন, আজকে হলো গরুর হাট। এই জন্য বাজারে তেমন মানে ওইরকম আর কি গরু ওঠে নাই, যাই দু একটা উঠছে, আপনারা দেখতেই পারছেন। তো হাঁটাচলা করছি, বাজারের ভিতরে ঘোরাফেরা করছি। আর কবুতর কি কবুতর কিনছি, কালারটা কিরকম, এটা আর কি আমি বাজারের ভিতরে তেমন মানে ভিডিও করতে পারি নাই, কারণ কবুতর হাটের ভিতরে ভিড় ছিল প্রচুর, আর ঢাকা থেকে অনেক লোক আসছিল, তো এর লাগে আর কি কবুতরের হাটের ভিতরে ভিড় ছিল অনেক। তো আমি ভিডিওটা করতে পারি নাই, তো আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি। তো আমি একটা কবুতর লইছি, আর কবুতরটা কালো কালার, ঠিক মানে মাথার ভিতরে একটু খোপা আছে, অন্য মানে একটু আনকমন আর কি, দেখতে ভালোই লাগে, এই জন্য লইছি। তো বাজার ঘুরতে ঘুরতে হুট করে হুট করে চোখের সামনে বললো এই গরুটা, এই গরুটা মানে কাছে গেলেই মাথা রাঙায় দেয় আদর আদর নেওয়ার জন্য। তো আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।